রাস্তার পাগলি প্রেগনেন্ট এই সন্তানের বাবাকে সমাজের কাছে এই প্রশ্ন রেখে গেলাম। প্রিয় দর্শক, দেখতে পারছেন একজন মানসিক ভারসাম্যহীন বোন এভাবেই রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমি তার কাছে জিজ্ঞেস করলাম, আপনার যে গর্ভে সন্তান, এই সন্তানের বাবাকে? সে আমাকে বলেছে এই সন্তানের বাবা নাই। তাহলে দর্শক শ্রোতা, আপনারা বুঝুন যে রাস্তার পাগলিও মা হয় বাবা ছাড়া, এটা কিভাবে সম্ভব? তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, এই বোনটিকে চিনে থাকলে একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এসে তাকে এই জায়গা থেকে নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আমরা তাকে পেয়েছি শাহবাগ মোড়ে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে আবারও অনুরোধ করতেছি, ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আপনার নাম কি? কি নাম আপনার? নাম কি? নাম
নাম দাগা কি না।
নাম জানেন না? দেশের বাড়ি কোথায়?
যান।
তো দেখেন যে এই যে বোনটি একজন মানসিক ভারসাম্যহীন, সে এই যে শাহবাগে ঘুরতেছে, কিন্তু দুঃখের বিষয় হলো যে সে কিন্তু প্রেগনেন্ট, আমরা জানি না। আচ্ছা, আপনার বাচ্চার বাবার নাম কি? আপনি প্রেগনেন্ট না?
বাচ্চা বাবা নাই।
নাই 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 নাই, বাচ্চার বাবা নাই?
না।
কি হয়েছে বাচ্চার বাবা? কি হয়েছে? কি
বাচ্চা বাবা ফালি কই?
বাবা সারা বাচ্চা? বাচ্চা বাবা দেশের বাড়ি কই আপনার?
আন্নাটা কইলেন।
আমারটা বরিশাল, আপনারটা কই?
আঙ্গটা নোয়াখালী।
কই?
নোয়াখালী।
নোয়াখালী আপনার বাড়ি? একবার দিয়ে করলেন সুনামগঞ্জ।
ওই নোয়াখালী।
নোয়াখালী। আপনার নাম কি? নাম নাম
কইলাম যে তাসলিমা।
তাসলিমা। বাবার নাম কি?
বাবার নাম দে রহমাতুল্লাহ।
রহমাতুল্লাহ। ভাই বোন আছে আপনার? আর কোনো ভাই বোন আছে? আপনি কি বিয়ে হয়েছে? আপনার স্বামী আছে? বোন কথা বলেন, আপনার কি স্বামী আছে?
আচ্ছা
আচ্ছা শোনেন শোনেন, রাগ করেন না। আপনার আপনার কি স্বামী আছে?
স্বামী আছে কিনা
স্বামী আছে?
হ্যাঁ হ্যাঁ।
বলো বলো।
আর যাও যেন যাবা যাও।
আসলে উনি একজন মানসিক ভারসাম্যহীন, ওনাকে এই যে শাহবাগে এখানে দেখতেছি, কিন্তু দুঃখের বিষয় হলো যে উনি ওনার যে বাবার নাম সেটা বলেছে, ওনার ঠিকানাটা কিন্তু বলে নাই। আপনি ঠিকানা কই বলেন তো? হ্যাঁ বলেন, ঠিকানা কোথায়?
বলো।
ঠিক- ঠিকানা বলতে পারেন না? আপনি কি বিয়ে হয়েছে? আপনার স্বামী আছে? বাচ্চা কাচ্চা আছে আপনার? কথা বলতেছে না। দেখেন, আমার মনে হচ্ছে উনি মানসিক ভারসাম্যহীন, হয়তো বাসা থেকে না বলে চলে এসেছে, হয়তো ওনার পরিবারের লোকজন খুঁজতেছে। আপনার বাবা মা আছে? বাইসে আছে? ভাই বোন আছে?
একটা শর্মারা ঘুরে দিম তখন।
সর মারা ঘুরে ফেলবেন আমারে? আমি কি দোষ করলাম? আমি তো আপনাকে জিজ্ঞেস করতেছি আপনার নাম কি, আপনার দেশের বাড়ি কোথায়, আপনার ঠিকানা কই? রাগ করছেন আমার উপর? আমার উপর রাগ করছেন? আপনার সন্তানের বাবার নাম কি বলতে পারেন? তো দর্শক শ্রোতা, ঘটনা হয়েছে দেখেন, উনি একজন মানসিক ভারসাম্যহীন। মূল কথা হলো উনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উনি উনি আসলে প্রেগনেন্ট। আমরা জানি না আসলে মানুষ কতটা জঘন্য হলে এরকম কাজ করতে পারে একজন রাস্তার পাগলি। ওনাকে সর্বপ্রথম যখন আমি জিজ্ঞেস করলাম তখন কিন্তু উনি বলতেছে যে বাচ্চার বাবা কি জানি না, মানে আমরা জানি না উনি আসলে কোথা থেকে আসলো, কিভাবে আসলো, না এই প্রেগনেন্ট অবস্থায় উনি চলে আসছে কিনা আমরা তাও জানি না। আপনার ঠিকানা বলতে পারবেন বোন? কোনো কথা বলতেছে না। তো এখানে অনেক মানুষ কিন্তু দেখতেছে, বলেন ঠিকানা বলেন।
আনের এটা লয়ে যান, এটা তো বুঝি না আমি, পুলিশ সব লয়ে যান।
হ্যাঁ, এই যে দেখেন উনি কিন্তু দাঁড়াইছে, উনি কিন্তু দাঁড়াইছে, ওনার অবস্থা দেখতে পাচ্ছেন। তো আচ্ছা, উনি এদিক ঘুরো, উনি আসলে এই যে উনি ওনাকে আমরা এই যে শাহবাগের মোড়ে এখানেই ওনাকে দেখতেছি আমরা, কিন্তু মূলত দেখেন ওনার অবস্থা দেখেন ভাই, ঠিক ভারসাম্যহীন। উনি দেখতেছি যে উনি অন্তঃসত্ত্বা। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনার বাচ্চার বাবাকে? কয় আমার বাচ্চার বাবা নাই। তো দেখেন একটা রাস্তা যে মানসিক রোগী, তাও মনে করেন যে মানুষের কাছে মানে কোনো রেহাই নাই।
মানুষের মানুষত্বটাই আমার মনে হয় নাই, নাইলে একজন পাগল মানুষের এভাবে পাগল মানুষ পাইয়ে মানুষের পা-
তো দেখেন আসলে এই হলো কথা যে উনি একজন পাগল মানুষ, ওনার এই অবস্থা মানসিক ভারসাম্যহীন। ওনার আসলে যে ওনার হয়তো বাবা মা ভাই বোন কেউ না কেউ আছে, উনি কিন্তু এই যে শাহবাগে থাকতেছে এবং উনি অন্তঃসত্ত্বা অবস্থায়। আমরা জানি না যে কেমন মানুষের ওনাকে ওনার সাথে যে কি হয়েছে একমাত্র উনি জানে আর ওনার আল্লাহ জানে। ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে ওনার যে সন্তান, সন্তানের বাবাকে, সেটাও বলতে পারে না। আপনার সন্তানের বাবাকে দেখেন, উনি আসলে কথা বলতেছে না। আমরা চাই আপনারা দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব এই বোনটি দেখেন, এই যে রাস্তা রাস্তা ঘুরতেছে, হয়তো ওনার পরিবার আছে, হয়তো ওনার একটা ভালো ফ্যামিলি আছে, উনি এখন মানসিক ভারসাম্যহীন হারিয়ে উনি কিন্তু রাস্তা রাস্তা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। ওনার পরিবার হয়তো ওনাকে খুঁজছে, হয়তো জানে না যে ওনার পরিবার জানে না যে তার মেয়ে কোথায় আছে। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, সে মা হয়তো বেঁচে আছে, কাঁদতেছে তার সন্তানের জন্য। তো আপনারা পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে হয়তো ওনার পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে আসলে ভিডিওটা ছড়িয়ে দিতে। তো যে যেখান থেকে দেখছেন, আমি আবারও বলছি, ওনাকে আমরা এই যে শাহবাগ যে মোড় আছে, ঠিক এই মোড়েই ওনাকে আমরা পেয়েছি, এখানে উনি আছে। আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন, ওনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিন্তু জানতে পারবে যে উনি এখানে আছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।